তারা এত ফ্রাস্ট্রেটেড, স্পেশালি যারা বাংলাদেশি ফ্যান, যাদের ও
এটা সাকিব আল হাসান তো আফগানিস্তানের সাথে।
টাকা ঢুকছে। World Cup is finally here. You know what that means? ব্র্যান্ডরা কোটি কোটি টাকা খরচ করবে ক্যাম্পেইনে, আর আপনি ফাইনালি আপনার বাপের সাথে কথা বলার টপিক পাবেন। ফ্রম টঙের মামা টু কাজের বুয়া, সবাই কিন্তু অ্যানালিস্ট হয়ে যাবে। আর সবার একটাই প্রশ্ন, মেহেদী মিরাজকে স্কোয়াডে রাখে নাই কেন? অনেকে আবার ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক বেশি এক্সাইটেড, কারণ ফাইনালি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান দেখতে পারবে। এমনি তো ওরা একসাথে খেলতে চায় না। অনেকেই যারা ব্যাটিং করে তারা দোয়া করতেছে, প্লিজ ব্যাটিং করেন না, খুব খারাপ। বাট এবার আইসিসি ওয়ার্ল্ড কাপ আমেরিকায় নিয়ে গেছে। America, what a beautiful country, যেখানে মানুষ এই স্পোর্টসের ব্যাপারে জানে না। আইসিসি চাচ্ছে যে নতুন নতুন মানুষ এই স্পোর্টসে এনজয় করুক, কারণ আমরা যারা পুরান ফ্যান্স তারা এত ফ্রাস্ট্রেটেড, স্পেশালি যারা বাংলাদেশের ফ্যান, যাদের পঁচিশ বছর ধরে কেমনে আমরা কোনো ট্রফি জিতি নাই। আমেরিকার অনেকগুলো স্টেটে কিন্তু খেলা হচ্ছে, এক্সেপ্ট ফর লাস ভেগাস, কারণ ওখানে অন্য খেলা হয় অ্যান্ড ওটা ব্রডকাস্টও হয় না। But we all know what happens in Vegas stays in Vegas. এবারে ওয়ার্ল্ড কাপের টিমগুলো লুকস ভেরি ব্যালেন্স, বোঝা যাচ্ছে না কে জিতবে। যদিও ইন্ডিয়ান মিডিয়া দেখলে মনে হয় ওরাই ট্রফি নিবে। প্রতিবার অ্যাড বানায়, এরপর হেরে যাওয়ার পর অ্যাডগুলোও গায়েব হয়ে যায়। আমি বুঝি না ওদের এত কনফিডেন্স আসে কোত্থেকে। যদিও আমাদের টিমের কনফিডেন্স দেখলে বোঝাই যায়, কারণ আমাদের T twenty average win percentage হচ্ছে টোয়েন্টি থ্রি টোয়েন্টি থ্রি, যেটা অ্যাটলিস্ট আমাদের ওপেনারদের ব্যাটিং অ্যাভারেজ থেকে বেশি। এই যে যে নিজেরাই নিজেদের টিমকে পচাও, নিজেরাই আবার ভালো করলে উঠাই দাও, এটা কোন ধরনের হিপোক্রেসি ভাই? আমার টিম পঁচিশ বছর ধরে সাপোর্ট করতেছি, কোনো একটা ট্রফিও তো। আমার কাছে একটা সলিউশন আছে, দুইটা টিম সাপোর্ট করবো আমরা, একটা হচ্ছে বাংলাদেশ আর একটা হচ্ছে আন্ডারডগ টিম, যাতে মনে হয় ও আমরা খুব কুল, কারণ পাকিস্তান তো সাপোর্ট করা যায় না, আর ইন্ডিয়াকে সাপোর্ট করতে একটু অড লাগে। বাট আপনার যদি ইন্ডিয়ান টিমের খেলা ভালো লাগে তাহলে আপনি একটা সলিউশন দিই, আপনি ইউএসএ সাপোর্ট করেন, কারণ ওইটা এমনিও ইন্ডিয়ার বি টিম, ওদেরকে এমনিও ন্যাশনাল টিম কম, আইপিএল এর টিম বেশি লাগে। The only difference is ওখানে পাকিস্তানি প্লেয়াররা খেলে। ওয়ার্ল্ড কাপ আসলে আমার ভালো লাগে আমার জার্নালিস্ট বন্ধুগুলোর জন্য, কারণ ওরা দুই সপ্তাহের একটা বিদেশ ট্যুর করতে পারে আর আরো আননেসেসারি নিউজ করতে পারে। কিন্তু এবার যদি আমাদের প্লেয়াররা বলে এক্সট্রিম কন্ডিশনস, এই এক্সকিউজ আমি মানবো না, কারণ ঢাকার যে ওয়েদার, ভাই রে ভাই, এই ওয়েদার থেকে বাঁচার জন্য অ্যাটলিস্ট আমাদের টিমের সেমিফাইনাল পর্যন্ত খেলা উচিত। বাট এবার অর্গানাইজাররা কিছু টিমের প্রতি এক্সট্রা নজর রাখবে, স্পেশালি যখন ওরা আমেরিকায় থাকবে, কারণ ওয়ার্ল্ড কাপের পর থেকে যেতে পারে। বাট ওয়েস্ট ইন্ডিজে থাকলে সমস্যা নাই, তখন সবাই ফ্রি, কারণ ওয়েস্ট ইন্ডিজে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররাই থাকতে চায় না। But in all honesty, cricket নিয়ে লাভ অ্যান্ড হেট থাকবেই। I strongly believe this is our team, our best eleven, young, fresh blood mixed with experience. We will win this World Cup and this will be our ইউএস এর সাথে that. And now field report. ক্রিকেটারদের আগে বিয়ে করে ফেলা উচিত নাকি? হ্যাঁ, কেন করা উচিত না?
বিয়ে করা উচিত না আসলে।
বিয়ে করলে ডেডিকেশন থাকে না ভাই।
আমার মনে হয় করা উচিত।
হ্যাঁ, উল্টাপাল্টা চিন্তা,
হ্যাঁ, উল্টাপাল্টা চিন্তা কম আসবে, খেলাটাতে একটু কনসেন্ট্রেট।
বাংলাদেশের হয়ে who's the most successful captain?
Mashrafe আজকে ক্যাপ্টেন ছিল বলে আমরা এখন বিশ্বকাপ জয়েরও স্বপ্ন দেখি।
সাকিব আল হাসান ছিল বলে বিশ্বকাপ জয়ের স্বপ্নটা আরো বেশি স্ট্রং হয়েছে।
কে একটা ফিফটি এবং দুইটা উইকেট নিয়েই দলের কথা ভাবে নাকি?
এটা সাকিব আল হাসান তো আফগানিস্তানের সাথে।
ও ও ও নো! বাংলাদেশ কি করলে ওয়ার্ল্ড কাপ জিতবে? রং আনসারস অনলি, বলো।
ভাত খেলে।
ভাত তো খাইতেছে, ভাত খাই তো ফেল করছে।
তামিম ইকবালকে ফেরত আনলে।
মুশফিক ভাই টিমে খেললে।
সাকিব আল হাসান দুইশো গোল। জাবেদের বেলুনকে ব্যাটে আনা।
Who's the most dependable player Bangladesh টিমে? যে মেহেদী মিরাজ কেমন করবে?
যদি খেলতো তাহলে ভালোই ভালোই খেলতো।
ও জানেও না মেহেদী মিরাজ যে টিমে নাই, মুখস্থ বলে দিছে মেহেদী মিরাজ, মেহেদী মিরাজ। বা তোমার কি মনে হয় এবার মুশফিক কেমন করবে? কি আশা নাই?
আশা নাই ভাই।
কেমনে আশা রাখবো? ও টিমে নাই, টিমে নাই। ও যে ক্রিকেট নিয়ে কোনো আইডিয়া নাই বোঝা যাচ্ছে। তোমাদের জন্য কিছু গিফট আছে, এই যে তুমি মিথ্যা কথাগুলো বললে ওটা মুছার জন্য, ঠিক আছে?
Thank you.
আর এটা হচ্ছে তোমার অনেক সুন্দর চুল, গাড়ি মুছার একটা তেনা, আর গাড়িতে জিনিসপাতি রাখার জন্য। কেমন লাগতেছে বলো, এটা দিয়ে কি করবা?
এটাতে বাংলাদেশ যখন হারবে তখন দুঃখগুলো এটা দিয়ে আমি আমার চোখের পানি মুছবো।
আল্লাহ, আইপ্যাড ভাল লাগে? আইপ্যাড, ওকে। তোমাদের জন্য আইপ্যাডটা টাচ স্ক্রিন হিসাবে ইউজ করার জন্য এটা তোমার জন্য। আর তোমার হচ্ছে ফিউচার, যখন তোমার ভাবা লাগবে বউ, তখন বাচ্চা হইলে গাড়ি মুছার জন্য।
ভাই গাড়ি দিবেন?
এই আর এখানে হচ্ছে এটাতে গাড়িতে
আমি একজন বিবাহিত পুরুষ।
ও,
এটা আমার, আমি খুশি হই না হই, আমার বউ খুব খুশি।
তোমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখতে পারবা toffee অ্যাপে। toffee app আছে?
হ্যাঁ, Subscribe to Toffee everyone.
আছে।